আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কোয়াব, আর এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার। দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ বাটা দিলাম, চিকন জিরা বাটা দিচ্ছি, পোস্ত বাটা দিলাম। সব বাটা মশলা দিয়ে কিন্তু বসাতে হয় এটা। তো দেখতে পাচ্ছেন আমি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, মিষ্টি জিরা বাটাটা দিলাম, গরম মশলা বাটাটা দিলাম। খুবই মজাদার একটি খাবার এটি। নারকেল বাটা দিয়ে দিলাম, বাদাম বাটাটাও দিলাম। আর আমরা যারা চট্টগ্রামবাসীরা আছি তারা প্রতি বছরই কুরবানির দিন এটা করে থাকেন। দেখতে পাচ্ছেন এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। এরপর মেখে নিচ্ছি হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন যেহেতু এগুলো সিদ্ধ হয়ে গেল, এভাবেই করে সিদ্ধ করে নিতে হবে। এরপর ডুবো তেলে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি এক একে করে সবগুলো ভেজে নিচ্ছি। আর মাংসটা কিন্তু উল্টানোর সময় খুব সাবধানতার সাথে করতে হবে, না হাতে না হলে কিন্তু তেলটা ফুটে গায়ে পড়ার সম্ভাবনা থাকে বেশি। আর মাংসটাকে কিন্তু দুইবারে বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে মাংসটা ভেঙে যাবে। তাই আর মাংসটাকে কিন্তু পানি থেকে তুলে এইভাবেই করে নিতে হবে, পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর তেলে ভেজে নিতে হবে। আর আমি এখানে কিন্তু আগের থেকেই চর্বিটাকে তেলের মধ্যে মধ্যে একটু ভেজে নিয়েছি, যাতে চর্বির মাঝে যে তেলটা থাকে ওইটা বের হয়ে যায়। আর এই কোয়াবটা কিন্তু তেল এবং চর্বিতে মিলেই ভাজতে হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেলো আমার কোয়াব ভাজিটা। আর এটা কিন্তু আমাদের খুবই প্রিয় একটি খাবার, আর এটাকে আমরা বিভিন্ন প্রসেসিংয়ে রান্না করে থাকি। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।